কলকাতা নিউজ, বাংলায় খবর, বাঙালির খবর।
মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়, শওকত মোল্লা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
ধন্যবাদ আজকে সবার সঞ্চালক, ধন্যবাদ আজকে আমাদের ভাঙড় একশো আটচল্লিশ নম্বর বিধানসভার অবজারভার এবং ক্যানিং পূর্বের বিধায়ক মাননীয় শওকত মোল্লা সাহেব, সঙ্গে সঙ্গে আমাদের চালতাবেড়িয়া অঞ্চলের প্রধান নিজামুদ্দিন ভাই এবং বাহারুল ভাই এবং আহসানদা এবং প্রত্যেক ভাঙড় ওয়ান এবং টু তৃণমূল কংগ্রেস প্রত্যেক নেতৃত্বকে আমি ধন্যবাদ জানাই। আজকে মূলত আমরা বিগত দু হাজার একুশ থেকে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ দলটা আমরা করি। তারপর আজকে আমরা বুঝতে পেরেছি যে বাংলা থেকে বাংলা থেকে যে বিজেপিকে পরাস্ত করার পরাস্ত করতে পারে এক পারে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, সেটাই আমরা বুঝতে পেরেছি। সেই নিজেদের ভুল আমরা বুঝতে পেরে আজকে আমরা শওকত মোল্লা সাহেবের হাত ধরে আমরা তৃণমূল কংগ্রেসে জয়েন করেছি। আগামী দিন বাংলা থেকে সিপিএম নয়, কংগ্রেস নয়, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ নয়, একমাত্র বিজেপিকে রুখতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস। আজকে আমাদের ভাঙড় থেকে ভাঙড় থেকে আইএসএফ এবং সিপিএম প্রত্যেককে পরাস্ত করার মতন ক্ষমতাশালী একমাত্র নেতা হলো শওকত মোল্লা। সেই শওকত মোল্লাকে আমরা বিশেষ করে ধন্যবাদ জানাই। আগামী দিন আমাদের কোচপুকুর থেকে আমরা তিনজন জেতা ক্যান্ডিডেট পঞ্চায়েতের মেম্বার আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের সঙ্গে এখানে আমাদের প্রত্যেক কর্মীরা এখানে উপস্থিত হয়েছে, অনেকে উপস্থিত হয়েছে, অনেকে আসতে পারেনি। প্রত্যেকেই আজ থেকে এখান থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যাচ্ছি আমরা আজ থেকে আমরা তৃণমূল কংগ্রেসের এক একজন এক একটা সৈনিক হিসাবে আমরা আগামী কাজ করবো। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ হচ্ছে।
আজকে আইএসএফ থেকে তৃণমূলে যোগ দিয়েছেন বলতে দিয়েছেন বলতে কি কারণে যোগ দিলেন?
কারণটা হলো বিগত দু হাজার একুশ সাল থেকে আমরা আইএসএফটা করি, কিন্তু আমরা দিকে দিকে যত সময় গেছে আমরা বুঝতে পেরেছি যে এই আইএসএফের দ্বারাই বিজেপিকে ক্ষমতা নেই, আইএসএফের ক্ষমতা নেই যে বিজেপিকে রুখবে, সেটা আমরা বুঝতে পেরেছি। একমাত্র পশ্চিমবাংলায় বিজেপিকে যদি পরাস্ত করতে হয় সেটা হলো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর ভাঙড় থেকে যদি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এবং বিজেপি সিপিআইএমকে যদি তাড়াতে হয় এবং নিঃস্ব করতে হয়, সেটা হলো একমাত্র শওকত মোল্লার দ্বারাই সম্ভব।
সেই কারণেই আপনি তৃণমূলে যোগ দিয়েছেন।
সেই কারণেই আমরা আজকে তৃণমূল কংগ্রেসে যোগ।
তাহলে ভোটের আগে নয় কেন, ভোটের পরে কেন?
ভোটের আগে নয়, ভোটের পরে নয়, আমরা সেরকম মেসেজ দেখছিলাম যে হয়তো বিজেপি বিজেপিকে রুখতে পারবে, সেই হিসাবে আমরা দেখেছিলাম। কিন্তু ভোট পরবর্তী আমরা বুঝতে পেরেছি যে আগে যে সিট ছিল তার থেকে আরও অধিক তৃণমূল কংগ্রেস সিট নিয়ে এখানে এসছে। অবশ্যই তৃণমূল কংগ্রেসের সেই শক্তিশালী সেই ক্ষমতা আছে যে বিজেপিকে রুখতে পারবে। একমাত্র আমরা বিজেপিকে রোখার জন্যেই আমরা তৃণমূল কংগ্রেসে জয়েন করি।
এরকম কি কোনো ঘটনা আছে যে যে তৃণমূল ভাঙড়ে এত ভালো রেজাল্ট করেছে, আইএসএফ পেরে ওঠেনি, মানে কোনো জায়গায় ভয় পাচ্ছেন, আতঙ্ক আতঙ্কিত যে সেই কারণে আগে থেকে দল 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 চেঞ্জ করে চলে আসলেন, এরকম কিছু?
একদম নয়। আমাদের একশো একশো আটচল্লিশ নম্বর চালতাবেড়িয়া জিপির একশো আটচল্লিশ নম্বর বুথের মেম্বার আমি। আমার বুথে এখনও এই বুথে আমরা এই ভোটে আমরা একশো চারটে ভোটে আমি লিড দিয়েছি। আমাদের আইজেল মোল্লা একশো উনষাট নম্বর বুথের মেম্বার, তিনি প্রায় সাড়ে তিনশো থেকে চারশো ভোটে লিড দিয়েছে। এবং আমাদের হাবিবুর রহমান একশো সাতচল্লিশ নম্বর বুথের মেম্বার, তিনিও দুশো পঁচাত্তরটা ভোটে লিড দিয়েছে। আমরা প্রত্যেকটা বুথে, এই ভোটেও আমরা এই লোকসভা ভোটেও আমরা জিতে আছি। তারপরেও আমরা একমাত্র বিজেপিকে রোখার জন্য, বিজেপি বিজেপিকে বাংলা থেকে তাড়ানোর জন্য আমরা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সৈনিক হিসাবে শওকত মোল্লার হাত ধরে আজকে আমরা তৃণমূল কংগ্রেসে জয়েন করেছি।
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।